পাচ্ছেন সেটা হচ্ছে খুবই সুন্দর জমজম সুইসের ভিতরে পিওর ওড়না। পিওর ওড়না কি কারণে বলছি একটু পরেই আপনারা জানতে পারবেন। তার আগে আমি ঠিকানা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ সম্পূর্ণ আরবান লোন কালেকশন, যেটাকে আমরা বলি পিওর ওড়না থাকবে এখানে। এখানে সব এলাকাতে এটা চলবে না, এগুলা সবগুলাই গরমের আরাম প্রোডাক্ট, গরমের এসি প্রোডাক্ট বলতে পারেন।
ভাই এগুলো কি সব কি গরমের আরাম প্রোডাক্ট ভাই?
একদম পিওর কটন পাবেন। তবে বলে দিচ্ছি, আমাদের জমজমের কালেকশনগুলো শুরু হবে যেগুলো এ গ্রেড, ওগুলো শুরু হবে আপনার ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু পেয়ে যাবেন। ছশো পঞ্চাশ, সাতশো বিশ, সাতশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে আপনারা নয়শো নব্বই, বারোশো নব্বই টাকা পর্যন্ত ইন ফিউচার প্রোডাক্টগুলো পাবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই জমজম লোনগুলো দেখেন, সুন্দর ডিজাইন, খুবই সুন্দর একটা ক্লাসিক ভাইব আছে প্রোডাক্টটাতে, ক্লাসিক ভাইব আছে। প্লাস এটা প্রিন্টটা অসাধারণ প্রিন্ট, একদম এক্সট্রা অর্ডিনারি প্রিন্ট এটাতে পেয়ে যাচ্ছেন।
মানে এটার ভিতরে ভাই ডিপের ভিতরে লাইট কন্ট্রাস্ট করা আছে।
হ্যাঁ, ডিপের ভিতরে লাইট কন্ট্রাস্ট করা, খুব তুমি খুবই সুন্দর একটা কথা বলেছো। আর এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, প্যান্ট পিসটা ফ্রি সাইজ হবে, আশা করি সাইজ নিয়ে আপনারা কমপ্লেন করতে পারবেন না। আর এই যে এটা হচ্ছে ওড়না, দেখেন খুবই সুন্দর ওড়না, পিওর ওড়না, শিফন ওড়না, এগুলো কিন্তু টানলে স্টিচ প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেছি হাতের ভিতরে এত সুন্দর কালেকশন নিয়ে ভাই দাঁড়িয়ে আছেন ভাই।
এটা হচ্ছে আপনার এ গরমের সবচেয়ে সেরা এবং হিট কালেকশন। আর আপনারা জানেনই বাংলাদেশের গরমে কোন কালেকশনগুলো বেশি চলে। আমাদের পিওর মানে পিওর যেগুলা লোন থাকে, মানে পিওর লোনগুলা, এগুলা সবচেয়ে বেশি চলে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন জমজমের অনেকগুলো নতুন ডিজাইন আছে। আর আমার হাতে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে খুবই সুন্দর জমজম সুইসের ভিতরে পিওর ওড়না। পিওর ওড়না কি কারণে বলছি একটু পরেই আপনারা জানতে পারবেন। তার আগে আমি ঠিকানা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যারা যারা আসবেন অবশ্যই অ্যাড্রেসটা বলে দিয়েছি, আপনারা সরাসরি দোকানে আসতে পারেন কিংবা আপনারা অনলাইনের মাধ্যমে ভিডিও কল করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাদেরকে থার্টি পার্সেন্ট পেমেন্ট আগে বিকাশ করতে হবে, বাকি পেমেন্টটা পরবর্তীতে আপনারা যখন প্রোডাক্টটা পেয়ে যাবেন তখন আপনারা দিতে পারবেন। তাহলে এটা ওড়নাটাতে চলে আসি, যে কারণে এটাকে পিওর লোন আমরা বলে থাকি।
মানে এটা ওড়নাটা পুরাটা পিওর হবে,
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পিওরের হবে, এটা পিওর শিফন বলতে পারেন, পিওর জর্জেট বলতে পারেন। দেখেন খুবই সুন্দর ওড়না, এক মুষ্টিতে চলে আসবে। এটা সম্পূর্ণ পাঁচ হাত ওড়না আপনার এক মুষ্টিতে চলে আসবে।
মানে এটা তা এতটাই সফট।
আর একদম সফট ওড়না, এই যে দেখেন একদম সফট ওড়না, পাঁচ হাত ওড়না, এগুলা সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে। আর কারা আসবেন, যারা দোকান দিয়েছেন কিংবা যাদের ব্যবসা আছে, অনলাইন ব্যবসা আছে, অথবা যাদের দোকানে ব্যবসা ব্যবসা আছে, তারা আমাদের সাথে এগুলা কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ সম্পূর্ণ আরবান লোন কালেকশন, যেটাকে আমরা বলি পিওর ওড়না থাকবে এখানে। এখানে সব এলাকাতে এটা চলবে না।
ভাই, এগুলা কি সব কি গরমের আরাম প্রোডাক্ট ভাই?
এগুলা সবগুলাই গরমের আরাম প্রোডাক্ট, গরমের এসি প্রোডাক্ট বলতে পারেন। একদম পিওর কটন পাবেন, মানে যতটুকু কটন থাকলে পিওর কটন বলা যায় ঠিক তত পরিমাণ কটন আপনারা পেয়ে যাবেন। দেন আমাদের কাছে আছে কটন ওড়না প্রোডাক্ট। অনেকে জর্জেট ওড়না কালেকশনগুলো দেখিয়েছি, এবার কটন ওড়না দেখায়। এখানে পিওর ওড়না প্লাস কটন ওড়না দুইটাই কালেকশন পেয়ে যাবেন। প্রাইসটা আমরা বলি না, তবে বলে দিচ্ছি আমাদের জমজমের কালেকশনগুলো শুরু হবে যেগুলো এ গ্রেড, ওগুলো শুরু হবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু পেয়ে যাবেন। ছয়শো পঞ্চাশ, সাতশো বিশ, সাতশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে আপনারা নয়শো নব্বই, বারোশো নব্বই টাকা পর্যন্ত ইন ফিউচার প্রোডাক্টগুলো পাবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
জমজম লোনগুলো দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সম্পূর্ণ পাকিস্তানি প্রিন্ট করা, হাতাগুলো খুবই সুন্দর, আপনার হাতা নিচে দেওয়া আছে। কালার হবে কয়টা, প্রত্যেকটা ডিজাইনে চারটা, আটটা, দশটা কালার থাকবে না, মাত্র দুইটা করে কালার থাকবে। দুইটাই কালার নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না। এখানে বিভিন্ন সেট ওয়াইজ প্রোডাক্ট আছে, কোনোটা দুইটা কালার আছে, কোনোটা চারটা আছে, ছয়টা আছে, আটটা, দশটা, বারোটা সেট ওয়াইজ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
মানে সব সেট ধরে নিতে হবে।
প্রাইসগুলো শুরু হবে, হ্যাঁ প্রত্যেকটা সেট ধরে নিতে হবে। আর প্রাইস জানার জন্য হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা পাঠিয়ে প্রাইসটা জেনে নেবেন। আর এছাড়া আমরা প্রাইসটা বলবো না।
মাশাআল্লাহ ভাই, ওড়নার যে বহর দেখছি, লাম্বাটা দেখছি ভাই,
দেখেন লম্বা বহর সবগুলোই বড়, আর সাথে আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন। যদি সেলাইয়ের পরও যদি আপনার কাস্টমার কমপ্লেন করে, তবে সেগুলো আমরা প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে দিব, আমরা মানে চেঞ্জেবল প্রোডাক্টগুলো।
মানে কাস্টমার গ্রাহকরা ভাই কাপড় সম্পর্কে নিয়ে কোনো কমপ্লেন করার সুযোগই পাবে না।
ইন শর্ট আপনার সুযোগই পাবে না, আর সুযোগ হলে আমরা তার সংশোধনের ব্যবস্থা করব, অতি দ্রুত সংশোধনের ব্যবস্থা করব। দেন আমি আপনাকে একটা লোনের কালেকশন দেখাবো, যেটা এ বছরের সবচেয়ে হিট কালেকশন গেছে, খুবই সুন্দর। এটা পিওর লোনের উপরে, যারা কটন ওড়না পছন্দ করেন তাদের জন্য হয়তো এটা একটুই হতে পারে, একটা দুঃখজনক সংবাদ হতে পারে, কারণ এটা ওড়নাটা হচ্ছে আপনার পিওর ওড়না, জর্জেট না, পিওর ওড়না।
পিওর, পিওরের ভিতরে হবে।
আর এই যে এটা হচ্ছে ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, খুবই সুন্দর একটা ক্লাসিক ভাইব আছে প্রোডাক্টটাতে, ক্লাসিক ভাইব আছে, প্লাস এটা প্রিন্টটা অসাধারণ প্রিন্ট, একদম এক্সট্রা অর্ডিনারি প্রিন্ট এটাতে পেয়ে যাচ্ছেন।
দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ কত সুন্দর, মানে এটার ভিতরে ভাই ডিপের ভিতরে লাইট কন্ট্রাস্ট করা আছে,
হ্যাঁ ডিপের ভিতরে লাইট কন্ট্রাস্ট করা, খুব তুমি খুবই সুন্দর একটা কথা বলেছো। আর এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, প্যান্ট পিসটা ফ্রি সাইজ হবে, আশা করি সাইজ নিয়ে আপনারা কমপ্লেন করতে পারবেন না। আর এই যে এটা হচ্ছে ওড়না, দেখেন খুবই সুন্দর ওড়না, পিওর ওড়না, শিফন ওড়না, এগুলা কিন্তু টানলে স্টিচ প্রোডাক্ট, হ্যাঁ স্টিচ।
স্টিচ প্রোডাক্ট,
আর এটার সাথে ওড়নাটা আমি আবারও যেগুলা বলি, যদি আপনি ঠিক মতো ফোল্ড করতে পারেন তাহলে এটা দুই আঙ্গুলে চলে আসবে।
দুই আঙ্গুলে চলে আসবে
আর এটা হচ্ছে আমাদের এক মুষ্টিতে চলে আসছে। এরকম ডিজাইনগুলো শত শত আছে, যেখানে দেখতে পাচ্ছেন ডিপ কালার, লাইট কালার, নুটসের খুবই সুন্দর একটা ডিজাইন। এই নুটসের এই কালেকশনটা না দেখালেই নয়, আমি আপনাকে দেখাই। নুটস মাইরা কালেকশন দেখাইলে শেষ হবে না, হ্যাঁ কালেকশনের শেষ নেই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
ভাই। কালেকশন দেখালে ভাই কালেকশনে তো শেষই হবে না।
এখানে চলে আসলেই আপনারা নিত্য নতুন ডিজাইন পেয়ে, এই যে দেখেন একদম চোখটা আপনার ধাঁধানো কালেকশন, এগুলা চোখ ধাঁধানো খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটা কি দেওয়া, নাম দেওয়া আছে নুটস মাইরা। হ্যাঁ, নুটস মাইরা এই ডিজাইন, এটা নুটসের, হ্যাঁ নিউ প্রোডাক্ট।
নোটস মাইরা, এটা মনে হয় ভাই মেবি নতুন নাম দেওয়া হয়েছে।
এই যে ওড়না দেখেন, মোটামুটি এখানে যেহেতু কটন কালেকশন বেশি দেখাচ্ছি কি কারণে, সামনে গরম সামার চলে আসছে, আর এই সামারে আপনারা যদি কমফোর্টেবল থাকতে চান, প্লাস আপনাদের কাস্টমারকে যদি কমফোর্টেবল মানে রাখতে চান, তাহলে অবশ্যই এগুলাই কালেকশন নিতে হবে আপনাকে, যেগুলো pure lawn collection, pure plus এখানে কটন ওড়নাও আছে, জর্জেট ওড়নাগুলো কভার করেছি আমি।
মাশাআল্লাহ, দেখেন ক্যামেরাতে কত সুন্দরভাবে কন্ট্রাস্ট করা দেখা যাচ্ছে
দেন এখানে চলে আসলে আপনারা জর্জেট কালেকশন পাবেন। যারা যাদের কাস্টমার একটু ভিআইপি আছে, এসি এনভায়রনমেন্টে থাকে, তাদের জন্য এগুলা বরাবর আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, বিনহামিদের আছে, এগুলা রিস্টক করা ডিজাইন আমাদের। প্লাস এখানে হচ্ছে আমাদের খুবই সুন্দর ইন্ডিয়ান আইসি বারিশ এখানে, আর এখানে অর্গেনজা আছে, এই যে আইসি অর্গেনজা গুলা দেখেন, খুবই সুন্দর বিনহামিদের আইসি অর্গেনজা, এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন, বাইরে এগুলাকে অথেন্টিক অথবা অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে। দেন আমাদের খুবই সুন্দর সবচেয়ে হিট কালেকশন, যেটা এ বছরে খুবই ভালো চলেছে, নুটসের, এটা হচ্ছে আপনার নুটসের জর্জেট কালেকশন, যেটাকে আমরা শিফন জর্জেট বলি, হ্যাঁ শিফন জর্জেট বলা হয়।
জর্জেট কালার। মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন আর সুতার কাজ ধারাটা দেখেন, প্যানেল দেখলে ভাই পুরো মন জড়ে যাবে ভাই।
আর প্যানেলটা খুবই সুন্দর, খুবই সুন্দর প্যানেলটা। আর এই যে এদিকে দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, এটা বিটসের কালেকশন। এইগুলা আর অনেক কালেকশন আছে, এই যে দেখেন এটা আমাদের মাসলিনের কালেকশন, এগুলা এক্সট্রা প্যানেল আছে, সালোয়ার এক্সট্রা প্যানেল দেওয়া আছে।
মানে এক্সট্রা প্যাচেস দেওয়া আছে।
আর এখানে আসলে আপনি বুটিক্সের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো আমাদের চারটা করে কালার থাকবে। এখানে যেগুলো বুটিক্স দেখবেন প্রত্যেকটা চারটা করে কালার সেট, চারটা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। এইগুলো প্রোডাক্ট নতুন ব্যবসায়ীরা যারা নেবেন তাদের জন্য সুবিধা আছে, আঠাইশ দিনের ভিতরে চেঞ্জ করতে পারবেন। আর যেগুলো সেল হবে না ওগুলো চেঞ্জ করে নিতে পারবেন। সেট যদি ভাঙাও থাকে আমরা চেঞ্জ দিয়ে দিব, তবে আপনার সেট ব্রেক করে নিতে পারবে না, যেটা যে কয়টা কালার সেট থাকবে কয়টা কালার নিতে হবে। তাহলে ভিডিওতে সর্বশেষে ঠিকানা বলে দিচ্ছি, ঠিকানা খুবই সহজ আমাদের, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে নক করলে আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম সবাই।